তো দর্শক বন্ধু, এবার ম্যাজিক শুরু করছি। কিছু পাথর আছে বিভিন্ন কালারের, এদিকটা যা আছে এদিকটাও একই আছে, সেম কালার। তো দুটো দিকে আমি একই কালারের পাথর লাগিয়েছি। এবার ধরুন এটা ম্যাজিক করলাম, ম্যাজিক করলে দেখা যাবে পাথরগুলোর পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখুন, এদিকটা যা আছে এদিকটাও একই হয়ে গেল। এবার এটা হচ্ছে কিভাবে, আপনি কিভাবে করবেন সব শিখিয়ে দেব, তবে একটু ধৈর্য ধরতে হবে। এই নিন, আবার ব্যাকে নিয়ে আসলাম। আপনি ব্যাকেও আনতে পারেন, নাও আনতে পারেন, একই জায়গায় ফিনিশ করে দিতে পারেন। কি করে হলো আসুন আরেকটা ম্যাজিক দেখাই, এটা দিয়ে দুটো খেলা হবে, আরেকটা দেখাচ্ছি আমি। বড়দের নিয়ে দেখাবেন। বিড়ি আছে, বিড়ি সেলুটেপ দিয়ে আটকানো আছে, পড়ে না যায়। তো এই যে বিড়িটা আছে, এদিকটা বিড়ি আছে, মানে আমি দুপাশে দুটো বিড়ি লাগিয়ে রেখে দিয়েছি। এইবার ম্যাজিকটা হচ্ছে, এটাকে ম্যাজিক করলেই দেখা যাবে এটা হয়ে গেল সিগারেট। বাহ, ভালো লাগছে, সিগারেটটা কিন্তু এদিকটাও এসে গেল। তো এই বিড়ি বা সিগারেট এবারটা হলো কিভাবে, আপনি যখন ম্যাজিকটা দেখাবেন, এখানে ছবি এঁকেও করতে পারেন। আমি পরবর্তীতে সব শিখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন, ঘরে বিড়ি সিগারেট না থাকলে কি করে করবেন, সবটাই শিখিয়ে দেবো। একটু ধৈর্য ধরে দেখুন আর পুরো ভিডিওটা দেখবেন, না হলে মাঝখানে কোথাও ছেড়ে গেলে হয়তো মিস্টেক করে ফেলবেন, তখন আবার কমেন্ট করবেন দাদা এই জায়গাটা কি হলো বুঝলাম না। তো যাই হোক দেখবেন, দেখলে মজা পাবেন। আর ঘরে বানিয়ে নিন সব খেলা, বন্ধুবান্ধব বা বড়দের দেখান, খুব মজা পাবে। আর বাচ্চাদের হলে এটা দরকার নেই, বাচ্চাদের আপনি বিড়ি সিগারেট বাদ দিয়ে দিন, অন্য কিছু তার নাম সই করে দেখান বা অন্য কিছু দিয়ে দেখান। পরবর্তীতে আমি সব শিখিয়ে দিচ্ছি কীভাবে আপনি করবেন। এরকম একটা ব্যাট তৈরি করে নিন। এরকম ম্যাজিক কিনতে গেলে আপনি অনলাইনে 200 টাকা 300 টাকা নিয়ে নেবে আপনার থেকে। তো এটা কাগজ কেটে ঘরে করে নিন। যাক, সঙ্গে থাকুন, পরবর্তীতে ম্যাজিক কী করে হলো আমি শিখিয়ে দিচ্ছি, দেখুন, আশা করি নিশ্চয়ই আনন্দ পাবেন। Thank you. দর্শক বন্ধু, এই যে ম্যাজিক যে দুটো দেখলেন, এটা দিয়েও আপনি আরও অনেক ম্যাজিক করতে পারেন। তো আমি সবই শিখিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে, ম্যাজিক অনেকে দেখেন আর দেখে টুক করে পালিয়ে যান। আরে একটা লাইক তো করতে পারেন, <laughs> লাইক করলে একটু মোটিভেশন বাড়ে, মানে মনে হয় যে হ্যাঁ আরেকটা খেলা তৈরি করি, এত দর্শক আমার সঙ্গে আছে। যাক, লাইক করবেন। আর কমেন্ট অনেকেই করেন, তবে নেগেটিভ কমেন্ট না করলে ভালো হয়। কারণ দেখুন, ম্যাজিক সবাই যে সব কিছু সবার কাছে ভালো লাগবে এরকম তো ব্যাপার নেই। আমার কাছে কোনো ম্যাজিক ভালো লাগতে পারে, আপনার কাছে নাও লাগতে পারে, আরেকজনের কাছে লাগতে পারে। যাক, দেখবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন না, না ভালো না লাগলে দেখবেন চলে যাবেন। বেকার মানে চ্যানেলটা রিচ ডাউন করবেন কেন? ম্যাজিক এটা ভালো না লাগলে পরবর্তীতে আরেকটা ম্যাজিক দেখুন আমার, নিশ্চয়ই সেটা আশা করি আপনার ভালো লাগবে। যাক, অনেক বলে ফেললাম, রাগ করবেন না, সঙ্গে থাকবেন। Thank you. তো দেখুন, ম্যাজিকটি যখন করবেন, একটু মোটা কোনো কাগজ, বোর্ড কিছু একটা নিন, তার উপরে একটু পেন দিয়ে আগে স্কেচ করে নিন, আপনার সুবিধা হবে করতে। এবার তারপরে এটা এই যে ব্যাট যেমন হয় আর কি, ছোট্ট এরকম ব্যাটের মতো আগে কাটিং করে নিন, করে যদি মোটা বোর্ড হয় তাহলে একটাতেই হয়ে যাবে। এবার দেখুন এটা এরকম আপনি কালো রং করতে পারেন দেখতে ভালো লাগার জন্য, সাদাও থাকতে পারে। এবার ম্যাজিকগুলো যখন দেখানো হবে, দুটো তিনটে চারটে ম্যাজিক আপনি করতে পারেন আপনার মতো করে। আপনি ব্যাটটি যখন তৈরি করবেন, একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে সবসময়, ব্যাটের যে গোড়াটা এদিকটা যেমন খুশি হোক, পাতলা হলেও অসুবিধা হবে না, কিন্তু এই যে ধরার যে জায়গাটা হবে, এই জায়গাটাতে এখানটা এমন একটু মোটা মতো করতে হবে যাতে হাতের মধ্যে এটাকে আপনি এই যখন ধরে আছেন এভাবে আস্তে করে পাক দিতে পারেন, মানে এরকম একটা পাক হবে। এবার এটা পাতলা হলে কিন্তু ধরতে পারবেন না, মানে ঘুরবে না। এবার এটা বেশি চওড়া না হয়ে যায়, সেইগুলো আপনাকে হিসাব করে দেখে নিতে হবে, যেভাবে হলে আপনার সুবিধা হবে আপনি আপনার মতো করে করে নিতে পারেন। তবে এটা যতটা পারবেন একটু মোটা করবেন, তাতে হাতে এভাবে ধরে ঘোরাতে সুবিধা হবে। এবার এখানেই তো মেইন কৌশলটা। এবার চলুন কৌশলগুলো বলে দিচ্ছি কি কিভাবে হচ্ছে। Thank you. আপনি যেমন তৈরি করবেন আপনার ওপরে, আমি আমার মতো করে তৈরি করেছি। এগুলো বিভিন্ন দেখবেন বই খাতার দোকানে পাওয়া যায়, টিপের মতো আছে, কালারিং পাথর, দেখতে ভালো লাগার জন্য এভাবেও করে নিতে পারেন, 10 টাকা দাম। তো এবার পাথরগুলো নিয়ে ধরুন ব্যাটের তো কালার আপনি যেমন খুশি করলেন, এবার এখানে ধরুন এভাবে বিভিন্ন কালারের লাগিয়ে নিলেন, আর একটা সাইডে লাল করে নিলেন বা এক কালার করে নিলেন দেখতে সুবিধার জন্য, এভাবে হবে একটা। আর একটা করে নিন, অন্য কোনো কালার করে নিন যদি মনে হয় যে আপনি দুভাবে তিনভাবে দেখাবেন। বিড়ি নিন, সিগারেট দিয়ে দিন, এগুলো দিয়ে ভালো লাগবে দেখতে। বন্ধুবান্ধব হলে তো এগুলো মজা পাবে, বড়রা এটাই মজা পাবে, আর বাচ্চারা হলে ওই পাথর অন্য কিছু দিয়ে দেখালে মজা পাবে। এবার এটাকে আপনাকে যা করতে হবে, এখানে দুটো দুপাশে নিয়ে এবার একটা সেলুটেপ দিয়ে এভাবে আটকে দিতে হবে, যাতে এখান থেকে এটা মনে হবে আর এখান থেকে এটা মনে হবে। আর ধরুন আপনি বিড়ি সিগারেট বা কিছুই নেই, এগুলো আপনার কাছে কিচ্ছু নেই, আপনি যখন দেখাবেন পাথর নেই, বিড়ি সিগারেট কিছু নেই, এবার আপনি কি করে করবেন? সরি দর্শক বন্ধু, আমার একদম রাস্তার পাশে বাড়ি, যেহেতু মাঝে মধ্যে গাড়ি টাড়িগুলো যায়, এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ডের নয়েজ আসছে, এর জন্য আমি দুঃখিত। আর আমার ক্যামেরার একটু প্রবলেমের জন্য আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাঝে মধ্যে প্রবলেম করছে, আন্তরিকভাবে দুঃখিত আমি। তো এবার এখন এটা যখন আপনি করবেন, ধরুন আপনার কাছে কিছু নেই, আপনি ম্যাজিকটা দেখাবেন, ব্যাট তৈরি করে নিলেন, ঘরে যে কোনো মোটা বোর্ড আছে কেটে করে কমপ্লিট করে নিলেন, করে নিয়ে এবার ধরুন এটা সাদা কালার করে রাখলেন। এবার কাউকে বলছেন এখানে নাম সই করে দিতে, তার নাম সই করে দিল। এবার ম্যাজিকটা যখন দেখাবেন, আপনি নাম সই করাটা এক পাশ থেকে দুপাশে, মানে দুটো পিঠেই দেখাতে পারেন নাম সই করা আছে, সেভাবেও করা যাচ্ছে। আবার যদি মনে হয় নাম সই করা আছে, আমি জাস্ট একটু ম্যাজিক করে দিলাম, ওটা ভ্যানিশ হয়ে গেল, তো দুটো পিঠ দেখাবেন ব্ল্যাঙ্ক, সেভাবেও করতে পারেন। আর হাতে একটু স্টার করে নিন, ছবি এঁকে নিন, বাচ্চাদের যে স্টিকারগুলো হয় ছোটো ছোটো স্টিকার, একটা স্টিকার লাগিয়ে নিয়ে শুরু করুন যে এটা এখানে আছে, দু সাইডে হয়ে গেল, বা এই আছে ভ্যানিশ করে দিলাম। এবার আপনি আপনার মতো করে একটু বুদ্ধি করে করে নেবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার ম্যাজিকটির কৌশলটা শিখে নিন, যেটা আপনি করবেন কিভাবে। আসল ব্যাপারটা, এই যে ব্যাটটা আমি ধরে আছি না, এবার যখন দেখানো হচ্ছে এদিকটা যেমন আছে এদিকটাও তেমন আছে, একই রকম যে বোঝানো হচ্ছে ব্যাপারটা, এটার মধ্যে একটা কৌশল আঙুলের মধ্যে আছে, সেটাই এবার শেখার ব্যাপার। এবার এটার কৌশলটা হচ্ছে মেইন, আমি এটাকে এই যে ধরে আছি তিনটে আঙুলে এভাবে ধরেছিলাম, এই সাইডটা দেখাচ্ছি। এবার অপোজিট সাইড দেখাতে গেলে এই সাইডটা যখন আমি দেখাবো, এই নিচের দিকটা, তখন এখানে যে কাজটা হয় সেটা হচ্ছে এইভাবে আস্তে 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 করে এইভাবে একটা পাক দেওয়া হয়। কেমন, এই ধরে আছি, এই এই এই, মানে এভাবে একটা পাক মারা হয়, এই মানে হাতের মধ্যে একটা পাক হয়। আসল ব্যাপারটা হচ্ছে এদিকটায় একরকম থাকে, এদিকে অন্যরকম আছে। সেম আমি দুরকম জিনিস দিয়ে দেখিয়েছিলাম আপনাদের, যেমন একটা বিড়ি ছিল আর একটা সিগারেট ছিল, এটাও তাই। এইভাবে আপনাকে রেডি করতে হয়। যেমন এখানে আপনি নাম লিখে নিতে পারেন, নামটা ভ্যানিশ করে দিলেন, মানে এই সাইডটা দেখাচ্ছেন তখন কিছু নেই। আবার যদি মনে হয় যে এখানে যে নামটা আছে আমি একটু ম্যাজিক করলাম, দু সাইডেই ওই একই নাম হয়ে গেল, সেভাবেও দেখাতে পারেন। মানে আপনাকে ওই যে হাতের কাজটা। এইবার আসল ব্যাপারটা যেটা হয়, পাকের যে ব্যাপারটা, সেটা এই ধরে আছি, এখানে আঙুলের একটা কাজ আছে, এইভাবে একটা করে পাল্টি করে দিয়ে তবে এই দিকটা দেখানো হচ্ছে। মানে আমি আপনাদের ঠিক দেখাচ্ছি এইভাবে, যেমন বিড়ি আছে, এবার এটা রানিংয়ে যখন আমি করছিলাম, তো রানিংয়ে করতে গেলে এটাকে এই নিয়ে এসে এই দেখানো হয়, মানে এই যে আমি পাকটা দিচ্ছি দেখুন, এই জিনিসটাই আমি যখন রানিংয়ে করব বা আপনি যখন রানিংয়ে করবেন তখন কিন্তু এটা কেউ দেখতে পাবে না। যেমন এখানে বিড়ি আছে, এদিকটাও বিড়ি আছে, বিড়ি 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 বিড়ি। এবার দেখুন, এবার হাতের মধ্যে রেখে যারা হাতে এভাবে গার্ড করে ঘুরিয়ে দিলেও হয়ে যায় এটা, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় বেশি সুবিধা হবে নতুন অবস্থায় যারা করবেন এটা, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা, এবং হাতে নেবেন, নিয়ে জাস্ট এটাকে উল্টিয়ে নিন, নিয়ে আসতে বার করে নিন, তাহলে দেখা যাবে এটা হয়ে গেল বিড়ি, মানে আর সিগারেট থাকলো না। তা আবার দেখাচ্ছেন বিড়ি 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 বিড়ি, আবার হাতে নিয়ে আস্তে পুশ করলেন, মানে বার করে দিলেন, মানে উল্টে দিলেন, তো এবার দেখাচ্ছেন সিগারেট হয়ে গেল। আবার সিগারেট আছে তো সিগারেট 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 সিগারেট, আবার ম্যাজিক করলেন, হয়ে গেল বিড়ি। আর যদি রানিংয়ে আপনি করে দেখাতে পারেন, যেমন বিড়ি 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 বিড়ি, তাহলে আর উল্টানোর দরকার নেই। তাহলে আপনি এরকম নিয়ে জাস্ট এই দিয়ে মানে ডাইরেক্টলি ফেলে হাতটা গার্ড করে সরিয়ে দিতে পারেন, তাতেও হয়ে যেতে পারে। এবার যেভাবে দেখবেন সুবিধা হবে, তবে একটু এটা প্র্যাকটিস করে নিতে হয়। খুব সুন্দর ম্যাজিক, আশা করি সবাইকে দেখে আনন্দ দিতে পারবেন। Thank you. শিখতে পারলে অবশ্যই আমিও খুশি হব, চেষ্টা করবেন।